আপনার তো ইসলাম শাসন कायम করার কথাই বলছেন সেই জায়গা থেকে তাহলে যে হিন্দু প্রার্থী তিনি কি হরে কৃষ্ণ বল দাড়ি পাল্লা দাড়ি পাল্লা সেই স্লোগান নিয়ে তিনি ক্যাম্পেইন করবেন কিনা তাহলে ওই লোকটাকে যে নিচে উনি ওনার স্ট্র্যাটেজি ঠিক করবে দাড়ি পাল্লা মানেটা কি দাড়ি পাল্লাটা এই সিম্বল কি ন্যায় বিচার সেই ন্যায় বিচার কি হিন্দুর জন্য আলাদা মুসলমানের জন্য আলাদা ন্যায় বিচার সবার জন্য দ্য প্যারামিটার ইজ সেম আল্লাহ বলছে মিজান মিজান মানে কি ন্যায় বিচার আপনারা ইনক্লুসিভিটির কথা বলছেন নারী কোনো প্রার্থী দিলেন না যে আমি চাই আপনার মতো মেয়েরা সংসদে আসুক এবং আমি জামাত ইসলামকে কনভয় করবো জেনারেশনের মধ্যে তার তেপ্পান্ন বছরের তো গ্যাপ

যুদ্ধে যে জামাত ইসলামী জামাত ইসলাম পাকিস্তান ছিল আর আজকে যে বাংলাদেশ জামাত ইসলাম বাংলাদেশ ওন করে যে জামাত ইসলাম উনিশশো সালে গঠন হলো তার আপনি সংবিধান থেকে শুরু করে সব কিছু পাশ করলেন তার নিবন্ধন দিলেন গোলাম আজম সাহেব এদেশে এসে তার নাগরিকত্ব নিয়ে মামলা করে মামলায় কি জিতলেন গোলাম আদম সাহেব ভাষা সৈনিক ছিলেন দেখেন জামাত ইসলাম মানে যে পাকিস্তানের সবকিছুকে সমর্থন করছে তা না আপনি দেখেন সংবাদের সমস্ত সংবাদ বা যে কোনো পেপার পাবেন শেষ শেষ করে করে এক মিনিট লাগবে খালি সুতরাং জামাত না কাউকে ট্যাগ করে না করেন রাজনীতি আপনার না আমি বলছি ট্যাগের যে রাজনীতি হচ্ছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের অবস্থান হতে হবে এবং আমাদের সবাইকে রিকনসিলেশন করে এগিয়ে যেতে হবে এখানে অন্য কিছু সুযোগ নেই মুসলিম সেন্টিমেন্ট নিয়ে রাজনীতি হচ্ছে কিনা সেটা সেটাই সে বিষয়ে অনেকে কথা বলেন কিন্তু আমরা একটু ভিন্ন প্রসঙ্গে আসি আমরা দেখলাম যে হিন্দু একজন প্রার্থীকে নমিনেশন দেওয়া হয়েছে কৃষ্ণনন্দী যাকে নমিনেশন দেওয়া হয়েছে তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে তিনি আওয়ামী লীগের সাবেক মন্ত্রীর উনি তিনি ঘনিষ্ঠ ছিলেন শুধু তাই না তার সাথে ভারতের গোয়েন্দা সংস্থার এক ধরনের যোগাযোগ আছে বলে আমরা শুনতে পাচ্ছি তিনি বার ভারতে গেছেন বা ভারতে তিনি যেতে পারেন আত্মীয় থাকলে যেতে পারেন কিন্তু এই যে গোয়েন্দাদের সাথে বসা মিটিং করা সেই বিষয়টি সামনে আসছে আমরা আওয়ামী লীগে বিচারের কথা আপনাদের মুখ থেকে শুনছি কিন্তু আবার আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলার কথা এটা শুনেছি কখনো জামাত দেয়নি সর্বপ্রথম আমরা জামাতের আমিরের কাছ থেকে সাধারণ ক্ষমার কথা শুনেছি এর বাইরেও আমরা শুনি যে আওয়ামী লীগের যারা আছেন এলাকায় তাদের বাড়িতে রাতে রন্ধ করে চাল দেবার কথা এবং আওয়ামী লীগের এই ঘনিষ্ঠ লোককে আপনাদের নমিনেশন দিতে হলো এই আওয়ামী বিরোধীতে আসলে কি অর্থ বহন করে আপনার প্রথম প্রশ্নের উত্তর দিই মামলা বাণিজ্যে যেমন আমার এখনও মনে আছে এক টক এই নীলুফার আপা বলছিলেন জামাত এই আপনি যে প্রশ্ন করলেন একই প্রশ্ন করলেন জামাত তো কোনো মামলা দেয়নি বিএনপি সব মামলা দিছে এবং তিনি বলছেন বেশিরভাগ না না আমি তার কথা কোট করতেছি আপনার না তার কথা কোর্ট করতেছে আপনি এটা দেখতেও পাবেন বলছে বেশিরভাগ কিছু মামলা দিছে এবং বেশিরভাগ মামলায় ভুয়া এই কথা বলছিল তখন আমি বলছিলাম তাহলে যে মামলা দেয় সেই জানে কোনটা ভুয়া কোনটা ভুয়া না জামাত ইসলামের কাজ মামলা দেওয়া না জামাত ইসলাম মামলাবাজ না মামলা হচ্ছে আওয়ামী রাষ্ট্রের কাজ হচ্ছে কি করা মামলা দেওয়া পুলিশের কাজ হচ্ছে আপা ভালো জানে আমরা আইনের লোক দুইটা জিনিস একটা হচ্ছে এফআইআর থেকে মামলা হয় আর একটা হচ্ছে আমাদের পিটিশান কেস থেকে মামলা হয় পিটিশান কেস দিবে হচ্ছে ভিক্টিমের পরিবার আর এফআইআর দিবে হচ্ছে পুলিশ এবং আজকে একটু আগে যে বললেন ল অ্যান্ড অর্ডার সিচুয়েশান আল্লাহ সেই আঠারো মাসে আমরা কেউ গুম হয়নি আঠেরো মাসে কাউকে আয়নাঘরে যেতে হয়নি এ আঠারো মাসে অ্যাটলিস্ট এই সমস্ত টিভি চ্যানেলগুলোতে আমরা কথা বলতে পারতেছি প্রাণ খুলে এবং এই যাওয়ার সময় এই ভয়টুকুন নাই যে রাস্তা থেকে আমাকে কেউ তুলে নিয়ে যাবে এই যে একটা শান্তি এই যে শান্তির মধ্যে আসেন

বা একটা অমুসলিম এবং আলী রাজান আনহু তখন খুব ইয়া করছিলেন নবীকামকে এখানে সাইন করেন না আপনি কারণ ইসলামের নামের পরে মোস্তফা লেখছিলেন আর সাল সাল্লাম লিখছিলেন না সেই জন্যে কিন্তু তারপর নবীক ইউসাহ ইসলাম সাইন করছিলেন একটা লোকের বিরুদ্ধে যদি আপনার এরকম অবজেকশান থাকে আপনি ভোট দিয়েন না ভাই সে লোকটা নন্দী যদি সত্যিই ভারতের চর হয় আর জামাত ইসলাম ভুল করে তাহলে আপনি তাকে ভোট দিয়েন না ভোটের মাঝে আপনি জবাব দেন এটা তো একটা সহজ ব্যাপার এটা মানুষের উপর ছেড়ে দেন যদি জামাত ইসলাম এই ভুল করে তার ভোটেই প্রমাণ হবে জামাত ইসলাম একজন হিন্দুকে জামাত ইসলাম তার হিন্দু শাখার প্রধানকে এইখানে দিয়ে আরেকটা জিনিস বলো আপনারা যাই বলতেছে আমরা ভারতের চর বলে না ভারতের চরকে সেটা আমরা সবাই জানি একটা জিনিস আপনাকে এই যে হিন্দু এবং মুসলমান এই বিভেদ করা যাবে না আমরা সবাই বাংলাদেশ এবং এই বিভেদের রাজনীতি থেকে সরে আসতে হবে আমাদের হিন্দু ভাইরাও কিন্তু এই ছত্রিশে জুলাই জীবন দিছে তাহলে কি আপনি বলবেন সব হিন্দুরা আওয়ামী লীগ করে না গেশ্বর রায় চৌধুরী বিএনপি করে না কেন ইয়া তার মেয়ে রাস্তায় যায়নি তার ছেলে যায়নি ওইভাবে এইভাবে হিন্দু আইডোলজিটাকে এইভাবে ইউজ করাটা এটা এই ন্যারেটিভটা খুবই খারাপ আমরা সবাই মানুষ এবং আমরা সবাই ইসলামী রাজনীতি করলে না আপনারা হিন্দু প্রার্থী দিয়েছেন দুটি প্রসঙ্গ এখানে আসছে যেহেতু প্রসঙ্গটা এসেছে আমি একটু প্রশ্নই করি অনেকেই বলছে যে এখন তাহলে আপনারা তো ইসলাম আহ শাসন কায়েম করার কথাই বলছেন সেই জায়গা থেকে তাহলে যে হিন্দু প্রার্থী তিনি কি হরে কৃষ্ণ হরে বল দাঁড়ি পাল্লা দাঁড়িপাল্লা টেনে তোলেন সেই স্লোগান নিয়ে তিনি ক্যাম্পেইন করবেন কিনা বা ঝাঁপিয়ে কি ভেতরে তিনি কিভাবে ক্যাম্পেইন করবেন একটা জিনিস আপনাকে বলি আপনি দুইটা জিনিস আমাকে উভয় সংকটে ফেলে দিলেন যখন আমি যখন নিবন্ধনের জন্য আমার দলে গঠনতন্ত্র জমা দিলাম তখন বললো তোমার মহিলা শাখা লাগবে তোমার অন্য ধর্মাবলম্বীকে অ্যাড করতে হবে কি জন্য এটা ইনক্লুসিভ হলে তুমি এদেশে রাজনীতি করতে পারবে না আচ্ছা ঠিক আছে আমি তখন অতীত ঘেটে টেটে দেখলাম যে ওমরাজা লানোর সময় ও চার পাঁচজন খলিফার সময়ও চার পাঁচজন যারা রাজস্ব আদায় চার প্রধান প্রধান বিধর্মীরা ছিলেন আমি এখন আমার কি জামাতি ইসলাম কি বিধর্বে শাখা বলবো না কিন্তু জামাত ইসলাম অন্য অন্য ধর্মের যেটা আমার কনস্টিটিউশন কি করছে সম্মান দিচ্ছে আমি এই কনস্টিটিউশন সম্মান করে বাংলাদেশকে ধারণ করছি তাহলে ওই লোকটাকে যে উনি ওনার স্ট্র্যাটেজি ঠিক করবে কি মানেটা এই সিম্বল কি ন্যায় বিচার সেই ন্যায় বিচার কি হিন্দুর জন্য আলাদা মুসলমানের জন্য আলাদা ন্যায় বিচার সবার জন্য দ্য প্যারামিটার ইজ সেম আল্লাহ বলছে মিজান মিজান মানে কি ন্যায় বিচার আর আল্লাহ হচ্ছে কি আমার আপনার তাই ব্রহ্মা মানে কি

দিলেন এটা খুব ভালো কথা বলছেন বোন আমার আমি আমি চাই আপনার মতো মেয়েরা সংসদে আসুক আপনাকে প্রথম থেকে প্রথম দিন থেকে বোন বোন বলি এবং আপনি যত সুন্দর ভোকাল আমার ইনশাল্লাহ আমি আল্লাহর কাছে দোয়া করি আপনার মতো মেয়েরা জামাত ইসলামের হয়ে সংসদে আসুক এবং ইনশাআল্লাহ সে দোয়া জানা আল্লাহ কবুল করে এবং আপনি জামাত ইসলামের হয়ে যেন সংসদে আসেন সে জন্য আমি খাস করে দোয়া করব এবং আমি জামাত-ইIslamer আমি যে জামাতকে এই কথাটা অবশ্যই পৌঁছাবো যে আপনার মতো মেয়ে এত সুন্দর জ্ঞানী মেয়েদেরকে বাইরে রাখা ঠিক হবে না এনাদেরকে সংসদে নিয়ে আসতে হবে ইনশাল্লাহ সাংবাদিকাতা না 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 সাংবাদিকাতা বোন তখন বোন আইন তৈরি না না বোন আমি আমার বোর হিসাবে আমি চাই আমার বোন জাতীয় সংসদে না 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 পোস্ট না নারী প্রার্থী এখন তো আমাদের প্রার্থী কনফার্ম হয়নি আর বললাম তো আপনার সেই জন্য বললাম এখনো সুযোগ আছে ইনশাল্লাহ আপনাকে চাইলে দিব আপনি চাই আপনি চাইবেন না আপনাকে যাতে নিয়ে যাওয়া হয় সে ব্যবস্থা করা হবে ইনশাল্লাহ